হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং জানিয়ে আজকে সকালের ব্লগটা শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল পুজোর ঘর থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। তো বৈশাখ মাস চলে যাচ্ছে প্রায় শেষের দিকে, তো তাই আমাদের বৈশাখ মাসে ঠাকুরকে আম দুধ দেওয়ার একটা নিয়ম আছে। তো তাই আর কি আজ সকালবেলায় দুধ রেখে দিয়েছিলাম, তাই মা সকাল সকাল পুজোটা দিয়ে দিল। এই দেখো আমাদের আম দুধ হচ্ছে আজকের প্রসাদ। তো তারপর সকালবেলায় ভেন্ডি ভাজা করলাম। তো এখানে দেখো একটু বেশি করে তেল দিয়েছি, আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়নে ভেন্ডিটা ভালো করে ভেজে নিয়েছি। তারপর মাকে খাওয়া দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমার ছেলেকেও ভাত মেখে নিয়ে চলে এলাম। তো এখনও খাবে। আর দেখো ক্যামেরাটা ধরতেই দিচ্ছিল না, এত দুষ্টামি করছিল। আর ওনার আবার ভাত খাওয়ার সময় মোবাইলটা লাগে, তো মোবাইলটা দিচ্ছিলাম দেখে দিচ্ছিলাম না দেখে দেখো ওর রাগ হয়ে গেছে। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো আরেকজন অলরেডি গামলাটা নিয়ে চলে এসেছে চান করতে, আর উঠার নাম নেই, জল পেলে পাগল হয়ে যায়। আর যা গরম পড়েছে, কি আর করবে।
কেন জামা কাপড় দিয়ে কি হবে?
জামা কাপড়
হ্যাঁ না, প্লেন আসলে কি করতে হবে জানো?
জামা কাপড়গুলো
না না, প্লেন আসলে কি করতে হবে বললা?
প্লেন আসলে যাবে, তারপরে জামাগুলো আনতে হবে।
হ্যাঁ,
চোখের তলে,
চোখের তলে ঢুকতে হবে। তাই কিভাবে ঢুকতে হবে দেখাও তো, দেখাও তো। তারপর
তারপরে এরকম করে টিভি দেখতে দেখতে করে
তাই কোথায় তুমি? কানে হাত দিয়ে ঢুকতে হবে।
একটা বাচ্চাও বুঝে গেছে যে এই সময় আমাদের কি করতে হবে। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে স্নানও হয়ে গেছে, আর এখন একটাই রান্না বাকি ছিল, তো সেটা এখন বসালাম। তো আজ মা লোকাল রুই মাছ এনেছে, আর ঘরে ঝিঙ্গাও ছিল, তো ভাবলাম একটু পাতলা করে আলু ঝিঙ্গা দিয়ে macher jhol করব। তো তাই আর কি ফোড়নে পেঁয়াজ আর হচ্ছে গোটা জিরে ফোড়ন দিয়ে তারপর আমি ঝিঙ্গা আর আলুটা দিয়ে তার মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লবণ দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এখন এর মধ্যে পরিমাণ মতো একটু ঝোল দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিই। তো এরকম গরমের মধ্যে, গরম কিন্তু ভালোই পড়েছে তাই না? তো গরমের মধ্যে এরকম patla jhol আমার তো খুব ভালো লাগে, লোকাল মাছের patla jhol. তো আজকে দেখো মাছটাও একটু হালকা ভেজেছি, যেহেতু ঝোল করব। তো তোমাদের কার কার এই গরমের মধ্যে এরকম patla jhol খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের এই পাতলা ঝোলটা খুব ভালো হয়েছিল। তো যাই হোক, ঝোলটা ফুটুক। আর এদিকে আমার রান্নাঘরের অবস্থা একদম বেহাল হয়ে আছে, তো এখন এগুলো একটু poriskar করতে হবে। দেখো এদিকে ডাইনিং টেবিলটায় সব কিছু অগোছালানো, তো ভাবলাম যে ঝোলটা ফুটতে থাকুক আর আমি এদিকে রান্নাঘরটা আস্তে আস্তে poriskar করে নিই। আর ঝোলটা একটু শুকিয়েও যাবে ততক্ষণে। তো আমি এদিকে সবগুলো গুছিয়ে নিয়ে এখন টেবিলটা একটু মুছে নিচ্ছি। আর হটপটে কালকে রুটি করেছিলাম, তো রুটি রেখে দিয়েছিলাম, আর সকালবেলায় সেই রুটি দিয়েই আমাদের আজকে ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এই দেখো ঝোলটা একদম রেডি। তো আমি এখন গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। তো রান্না এখন শেষ, আর এখন রান্নাঘরটা poriskar করতে হবে। তো এখন রান্নাবান্না শেষে আমি এখন রান্নাঘরটা poriskar করে নিব। আর আজকে তোমাদের সকলের জন্য এই হচ্ছে আমার recipe. তো কেমন লাগলো কিন্তু কার কার এরকম পছন্দ অবশ্যই কিন্তু বলবে। তো তো বাড়িতে মোটে মাত্র আমরা তিনজন। আর এদিকে সকালবেলায় কিছু একটা করে সকালের খাওয়া দাওয়া সেরে তারপর ছেলেকে খাইয়ে দাইয়ে ছেলেকে স্নান করিয়ে তারপর বাকি যখন একটা রান্না থাকে তো সেটা আমি পরেই করি। তো সেরকম তাড়া নেই যে তাড়াহুড়ো করে রান্না করতে হবে। তো যাই হোক, আমার রান্না কমপ্লিট। আর এখন দেখো আমি গ্যাসটা ভালো করে মুছে নিব। তো তোমরা সাথে থাকো।
মুড়ি নিবা অল্প?
এখানে বসো,
তো সন্ধ্যাবেলায় মার জন্য আর আমার জন্য চা বানিয়ে নিলাম, আর এদিকে ছেলের জন্য দুধ বিস্কুট নিয়ে এসেছি।
বসো,
তো আর এদিকে বিস্কুটের কৌটোতে দেখি বিস্কুট শেষ হয়ে গেছে, তাই নতুন একটা বিস্কুটের প্যাকেট খুলে নিলাম।
ভিজায় ভিজায় খাবা সুন্দর করে। হ্যাঁ,
আর আমার বিশেষ করে সন্ধ্যাবেলা একটু মুড়ি দিয়ে চা খেতে, একটু বসে আয়েশ করে মুড়ি দিয়ে চা খাবো, খুব ভালো লাগে। তো এই দেখো আমরা তিনজন সন্ধ্যাবেলায় সিরিয়াল দেখতে দেখতে চা খেতে বস বসেছি আর কি। আর এই দেখো পেপা পিগ দেখছে, আমার ছেলের ফেভারেট। তো তারপর একটু পড়াশোনা করে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিলাম, আর এদিকে মা ঘুম পাড়িয়ে দিল। তো এখন এই ঘরে নিয়ে এলাম, মশারি লাগাচ্ছি। তা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই হচ্ছে এখন মা ছেলে আমরা ঘুমিয়ে পড়ব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই যে যেখান থেকেই দেখছো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকে তোমাদেরকে এতটুকুই vlog শেয়ার করলাম। দেখো মুখ ধুয়ে বোরোলিন দিয়েছি, তো মুখটা একদম তেল তেল হয়ে গেছে, আর গরমের মধ্যে প্রচণ্ড ঘামছিলামও।
ব্লগটা শেষ করা হয়নি তাই এসেছি। আর ছেলে ঘুমিয়ে গেছে, আর আমিও একদম ফ্রেশ হয়ে এলাম, এখন ঘুমাবো। তো চলো।
সকলকে গুড নাইট।